তো হ্যালো গাইজ, আজকের ভিডিওতে থাকছে অসাধারণ 10টা টিপস অ্যান্ড ট্রিক্স। তার মধ্যে একটা ট্রিক্স ব্যবহার করে তোমরা খুব সহজে সোশ্যাল অ্যাকশনের মেন পয়েন্টে মনস্টার ট্রাক নিয়ে চলে আসতে পারবা। আবার এই ভিডিওতে থাকবে তোমরা কীভাবে নেক্সট টাইম এই বড় টাওয়ারের মধ্যে ঢুকে র্যাঙ্ক পুশ করতে পারবা। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিওটা। তো এই ভিডিওর 1 নম্বর ট্রিক্সটা থাকবে সোশ্যাল অ্যাকশনের কার কেনার অপশন থেকে। তো নর্মালি তোমরা এইভাবে কার কেনো, তো আমিও আগে এইভাবে কার কিনতাম। তো তোমাদের এখানে একটা অসাধারণ ট্রিক্স দেখিয়ে দিচ্ছি, তোমরা গ্লিজও বলতে পারো। তো এই ট্রিক্সটা করতে সর্বপ্রথম তোমাকে এখানে আসতে হবে। এখন কার কেনার অপশন থেকে মনস্টার ট্রাক সিলেক্ট করে ফায়ার বাটন ক্লিক করে সাথে সাথে কার কেনার অপশন ক্লিক করবা, তাই দেখতে পারবা এরকম তুমি হাওয়ার উপর দিয়ে উঠতে পারবা। তো এই ট্রিক্সটা আমি আবার করে দেখাচ্ছি, ঠিক এইভাবেই করবা তাই হবে। প্রথমত তুমি মনস্টার ট্রাক সিলেক্ট করে নিয়ে ফায়ার বাটন ক্লিক করে সাথে সাথে চুজ বাটনে ক্লিক করবা, তাই দেখতে পারবা এরকম উঠতে পারবা। তো তোমরা যদি সোশ্যাল অ্যাকশনের আরও ট্রিক্স চাও তো কমেন্ট করে বলতে পারো। আবার এই ভিডিওতে সোশ্যাল অ্যাকশনের মেন পয়েন্টে মনস্টার ট্রাক নিয়ে যাওয়ার ট্রিক্স দেখাবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে শিখতে পারবা। এই ভিডিওর পরবর্তী 2 নম্বর ট্রিক্সটা আমি করতে চাইনি। তো ট্রেনিং গ্রাউন্ডে যাওয়ার পর দেখি কে জানে মনস্টার ট্রাক চালাচ্ছে বা কার চালাচ্ছে। পরে আমি ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে দেখি কোনো প্রকার কার নেই। তখন তো আমি ভাবি যে হয়তো বা ট্রেনিং গ্রাউন্ডের বাইরের জগতে কেউ কার চালাচ্ছে। মূলত ট্রেনিং গ্রাউন্ডের বাইরের জগতে কোন এনিমি কার চালাচ্ছে সেটা দেখার জন্য আমি এই ট্রিক্সটা করি। তো এই ট্রিক্সটা করতে তোমার প্রয়োজন হবে সান্ত্বনা ক্যারেক্টার। এখন তুমি নেট কানেকশন অফ অন করে গ্লোয়াল এম ঠিক রেখে গ্লোয়াল প্লাস সান্ত্বনা ক্যারেক্টার একসাথে ক্লিক করলে এই ট্রিক্সটা হয়ে যাবে। তো তোমরা এখানে গোলাল কিভাবে জমাবা, অবশ্যই তোমাকে মিস্টার ওগার পেট আনতে হবে। মিস্টার ওগার পেট আনলে তুমি এখানে গোলাল নিতে পারবা। তো এই ট্রিক্সটা কিন্তু তোমার নেট অফ অন করেও করতে পারো, আবার গ্লোয়াল প্লাস ফায়ার বাটন একসাথে ক্লিক করেও করতে পারো। তো এই ট্রিক্সটা করার পর আমি এই পাশে আসার পর তো অবাক হয়ে যাই, দেখি যে এই ট্রিক্সের মাধ্যমে অন্য এনিমি আগে থেকে করে এসে এই পাশে কাজ চালাচ্ছে। এনিমিটার কাছে গিয়েও আমি এনিমির নাম দেখতে পাইনি। তো এই ট্রিক্সটা যে করেছো সে যদি আমার ভিডিওটা দেখো সে অবশ্যই কমেন্ট করে বলবা যে ভাই আমি এই ট্রিক্সটা করেছিলাম। তো গাড়িতে ওঠার পর তো আরও একটা ম্যাজিক দেখতে পাই, গাড়ি একা একাই চলছে, গাড়িতে কোনো প্রকার ড্রাইভার নেই, অদৃশ্য কার। তো এইভাবে যদি এই ট্রিক্সের মাধ্যমে তোমরা দুইজনে এই পাশে আসো তাহলে কেউ কাউকে দেখতে পারবে না, এই জন্য দেখা যাচ্ছে না। তো তোমরা যদি ট্রেনিং গ্রাউন্ডের মেন পয়েন্টে মনস্টার ট্রাক আনার ট্রিক্স চাও তো ইন স্ক্রিনে দেওয়া শেষ ভিডিওটা দেখে নিও, তাই শিখতে পারবা। তো আজকের ভিডিওর পরবর্তী 3 নম্বর ট্রিক্স থাকছে নেক্সট টাইম এই বড় টাওয়ারের মধ্যে তুমি কিভাবে ঢুকবা। এই জন্য তোমার প্রয়োজন হবে শান্তনু ক্যারেক্টার এবং টুকটুক কার। তো শান্তনু ক্যারেক্টার এই কোনা কোণে সেট করে দিয়ে এখন তুমি এই টুকটুক কারটা উল্টো করে চালু করে দিবা এই শান্তনু ক্যারেক্টার বরাবর ঠিক মতো চালু করে গেট আপ করে দিয়ে আবার শান্তনু ক্যারেক্টার চালু করবা। চালু করে দেখতে পারবা তুমি এই পিছনে আটকে যাবা। এখন রান বাটনে ক্লিক করে জাম্প বাটনে ক্লিক করে দেখতে পারবা এই ভিতরে চলে আসবা। এখন তুমি খুব সহজেই টাওয়ারের মধ্যে বসে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা। স্কোয়াড ম্যাচে তোমার সকল টিমমেট মারা গেলে তুমি চাইলে সোলো ডেয়ারের মাধ্যমে এখানে বসে বসে রিভাইভ করতে পারবা। তোমরা কি এই বড় টাওয়ারের উপর উঠতে চাও? তো ওই ট্রিক্সটা কিন্তু আমি অলরেডি আপলোড দিয়েছি, তো যারা দেখতে চাও তারা চ্যানেলে গিয়ে খুঁজে দেখতে পারো। আর তোমরা যদি নেক্সট টাইম আরো ট্রিক্স চাও তো কমেন্ট করে বলতে পারো, তাহলে আমি পরবর্তী ভিডিওতে অনেকগুলো দিব। এই ভিডিওর পরবর্তী 4 নম্বর ট্রিক্সটা থাকবে তুমি সোশ্যাল অ্যাকশনের এই পাশে কার কিভাবে ওই পাশে নিয়ে যাবা মনস্টার ট্রাক। এজন্য তোমার শান্তনগরটা চালু করে এখানে বাইক সেট করে গেট আপ করে দেখতে পারবা তুমি উপরে চলে আসবা।
এখন তুমি কার কেনা অপশনে চলে যাবা টেলিপোর্ট করে। টেলিপোর্ট করে যাওয়ার পর তুমি এখন সার্ভার অন করে দিবা। তো এখানে দৌড়ায় আসলে তুমি সার্ভার অপশন পাবা, টেলিপোর্ট করে আসলে কিন্তু পাবে না। তো এখানে সার্ভার করে বের হওয়া আসার পর তুমি সামথিং একটা আওয়াজ চালু করবে। এখন তুমি কার কেনার অপশন পাইলে কার কেনার অপশন সিলেক্ট করে রাখবা, মনস্টার ট্রাক সিলেক্ট করে রাখবা। এখন তুমি এই পোস্টারের এখানে এসে একদম কাছাকাছি গিয়ে মনস্টার ট্রাক কিনে ফেলবা। তাই দেখতে পারবা এই পোস্টারের ধাক্কায় একদম তুমি হাওয়ার উপর উড়ে উড়ে ওই পাশে চলে যাবা। তো এই ট্রিক্সটা তোমরা 2-3 বার ট্রাই করতে পারো, অনেক সময় হয় না, তো ঠিক মতো ট্রাই করলে একবারই হয়ে যায়, অনেক সহজ একটা মাধ্যম। এর আগেও কিন্তু আমি মনস্টার ট্রাক এই পাশে নিয়ে আসার ট্রিক্স দেখিয়েছিলাম, ওইটা একটু হার্ড, একটু কষ্টকর, কিন্তু এটা একদম সহজ, খুব সহজে আনতে পারো এইভাবে। এইভাবে সোশ্যাল আইল্যান্ডের মেন পয়েন্টে মনস্টার ট্রাক আনলে তো এনিমিরা অবাক হয়ে যাবে যে কীভাবে এই পাশে কার আনা সম্ভব। তো তোমরা খুব সহজে এইভাবে আনতে পারবা। তো আমি কিন্তু সোশ্যাল আইল্যান্ডের মেন পয়েন্টে অলরেডি সবগুলো কার আনার ট্রিক্সই দেখিয়ে দিয়েছি। তো তোমরা যারা জানো না তারা আগের ভিডিওগুলো দেখলেই শিখতে পারবা। তো তোমরা সোশ্যাল আইল্যান্ডে গিয়ে অবশ্যই মনস্টার ট্রাক আনার ট্রিক্সটা ট্রাই করে দেখবা। আর এই ভিডিওর পরবর্তী 5 নম্বর ট্রিক্স লাগছে অবজারভেটরি এই লঞ্চ প্যাডের এখানে। তো এই লঞ্চ প্যাডে উঠে লঞ্চ প্যাডের ডাইরেকশন ঠিক আমি যেভাবে করছি এইভাবে করবা, বেশি নিচু করলে কিন্তু হবে না, আবার বেশি উঁচু করলে কিন্তু করতে পারবে না। ঠিক আমি যেভাবে করছি এইভাবে এম রেখে লঞ্চ প্যাড ইউজ করলে দেখতে পারবা ম্যাজিক, তুমি একদম গাছের ধাক্কায় পিছন দিকে অনেক দূরে গিয়ে পড়বা। তো এই ট্রিক্সটা অনেক রকম গাছেই হয়, অনেকগুলো গাছে হয়। তো সবগুলো গাছে আমি কি দেখিয়ে দেবো কিনা কমেন্ট করে বলতে পারো। আর এই গ্লিচটা তোমরা অবশ্যই গিয়ে ট্রাই করে দেখো, এটা জাস্ট একটা গ্লিচ, কোনো প্রকার হাইড অ্যান্ড প্লেস না। তো এই ভিডিওর পরবর্তী 6 নম্বর ট্রিক্স আছে এই লোকেশনে, এই বর্ডারের এখানে, মানে এই পোস্টারের এখানে। তো এই ট্রিক্সটা করতে তোমার প্রয়োজন হবে একটা গোলালের এবং একটা লঞ্চ প্যাডের। এই ট্রিক্সটা আমি কিছুদিন আগের এই ভিডিওতে দেখেছিলাম, তো আবার দেখাচ্ছি। প্রথমত তুমি এই পোস্টারের এখানে এসে একটা গোলাল সেট করে দিবা। গোলাল সেট করা হলে একটু দূরে গিয়ে একটা লঞ্চ প্যাড সেট করে দিবা। তো লঞ্চ প্যাডটা সেট করা হলে এখন তুমি গোলাল বরাবর লঞ্চ প্যাডটা চালু করে দিবা। তাই দেখতে পারবা তুমি গোলালের ধাক্কা এই পোস্টারের উপর চলে আসবা। এখন তুমি গোলালটা ভেঙে দিলে দেখতে পারবা এখানে তুমি পুরো হাইড হয়ে থাকতে পারবা। এই গাছের পাতায় তুমি পুরো কভার হয়ে থাকতে পারবা। এখানে শুয়ে পড়লে তো পুরো হাইড হয়ে যাবা, কোনো এনিমি তোমাকে দেখতে পারবে না। এখানে অনেক সময় সেজন পড়ে, কারণ এটা বিমা শক্তির পাশেই। আবার এইদিকে অনেক এনিমিও আছে, তুমি সাইলেন্সার ক্যারেক্টার ইউজ করে খুব সহজে এখান থেকে অনেকগুলো কিল করে নিতে পারবা। তো এই ট্রিক্সটা করে তোমরা এখানে বসে বসে র্যাঙ্কও পুশ করতে পারবা। আবার সেজন্য এই ট্রিক্সটা ব্যবহার করে সাইলেন্সার ক্যারেক্টার ইউজ করলে এখান থেকে অনেকগুলো কিল করে নিতে পারবা। তো অবশ্যই ট্রাই করে দেখবা। এই ভিডিওর পরবর্তী 7 নম্বর ট্রিক্স লাগছে ক্লক টাওয়ারের নিচে এই টাকের এখানে, মানে কারের এখানে। তো এখানে তুমি বাইকটা উল্টো করে চালু করে দিবা। এখন গেট আপ করলে তোমাকে সামনে নামাই দিবে যেখানে, তো এখানে তুমি একটা গ্লোয়াল সেট করে দিবা। তো গ্লোয়ালটা সেট করা হলে এখন তুমি সানসার ক্যারেক্টার নিয়ে খেললে সানসার ক্যারেক্টার চালু করে দিবা। চালু করে বাইকে ডাইভ করে গেট আপ করলে তোমাকে উপরে পাঠাই দিবে টেলিপোর্ট করে। এখন তুমি এখানে একটা মার্ক করে নিবা। মার্ক করা হলে এখানে একটা গ্লোয়াল সেট করে দিবা। তোমার সাথে দুটা গ্লোয়াল ঠিক করে সেট করতে পারো, আর চাইলে একটা পারো। এখন তুমি টেলিপোর্ট করে এখানে চলে আসবা। টেলিপোর্ট একটা না থাকলে তুমি হেঁটে হেঁটে আসবা। তো এখানে আসার পর গেট আপ করলে দেখতে পারবা তুমি কারের মধ্যে ঢুকে যাবা। তখন তুমি কারের মধ্যে ঢুকে খুব সহজে র্যাঙ্ক পুশ করতে পারবা, কোনো এনিমি তোমাকে দেখতেই পারবে না। ক্লক টাওয়ারে অনেক সময় সেজন পড়ে এইদিকে, তখন তুমি এই ট্রিক্সটা করতে পারো বাইক থাকলে। তো এখানে আরো একটা ট্রিক্স আছে বাইকের মাধ্যমে। তো এর আগে তো বাইক তুমি উল্টো করে সেট করেছিলে, এখন তুমি যদি বাইক সামনাসামনি সেট করো গেট আপ করলে সেম তোমাকে আগে নামাই দিবে। তো আগে নামার পর এখন তুমি এখানে একটা গ্লো সেট করে দিবা ঠিক আগের মতোই।
গ্লোয়ালটা সেট করা হলো। এখন তুমি সান্তনাটা ইউজ করে টেলিপোর্ট করলে দেখতে পারো উপরে চলে যাবা। তো আগের মতো এখানে একটা গ্লোয়াল সেট করে দিবা, তোমরা তাহলে দুইটাও সেট করতে পারো। তো আবার টেলিপোর্ট করে ওই নিচে যাওয়ার পর বাইকে উঠে গেট আপ করে দেখতে পারবা ম্যাজিক, তুমি পাশের এই ক্লক টাওয়ারের দেওয়ালের মধ্যে চলে যাবা, মানে একদম ক্লক টাওয়ারের নিচে। তো দেখতেই পাচ্ছ ভিডিওতে টেলিপোর্ট করার সাথে সাথে একদম তুমি ক্লক টাওয়ারের নিচে চলে আসবা। এই ট্রিক্সটা করে একবার তুমি দেওয়ালের মধ্যে চলে আসলে এখানে পুরো হাইড হয়ে যাবে, খুব সহজে এখানে তুমি র্যাঙ্ক পুশ করতে পারবা। এই ট্রিক্সটা করার আগে তুমি অবশ্যই সান্তনাটা নিয়ে আসবা, সান্তনাটা না নিয়ে আসলে কিন্তু এখান থেকে বের হতে পারবে না। এক কোণায় সান্তনাটা ইউজ করে তুমি খুব সহজে বের হতে পারবা। তো ভিডিওর পরবর্তী 8 নম্বর ট্রিক্স আছে এই ঘরের এই টেবিলের এখানে। তো প্রথমত তুমি এই টেবিলের উপর চলে যাবা, এখানে যাওয়ার পর শুয়ে পড়বা, তুমি বসে থাকলেও হবে। তো এখন তোমার নেট কানেকশন অফ করে দিবা। তো তোমরা এখন বলতে পারো নেট অফ অন করে আমরা পাশের মধ্যে ঢুকতে পারি, তো এখানে ঢুকে আমরা কি করব? তো এই ট্রিক্সটা অনেক বেনিফিট দেয়, আগে ট্রিক্সে দেখো তারপর বলতেছি। তো নেট অফ করার পর যখন তোমার নেট 99 হয়ে যাবে তখন তুমি সামনে বরাবর দৌড়ায় যাবা। ঠিক আমি যে পর্যন্ত গেলাম এই পর্যন্ত আসবা, এই রাস্তা বরাবর। এই পাশে আসার পর তুমি নেট কানেকশন অন করে দিবা, নেট কানেকশন অন করে কিছুক্ষণ অপেক্ষা করে দেখতে পারবা ম্যাজিক, তুমি টেলিপোর্ট করে একদম এই টেবিলের মধ্যে ঢুকে যাবা। এখন তো মনে করছো নিচ থেকে তোমাকে দেখাই যাচ্ছে, কিন্তু না, নিচ থেকে দেখা গেলেও এনিমি তোমাকে মারতে পারবে না, ইনভিজিবল দেওয়ালের মধ্যে তুমি আটকে গেছো। আর তুমি খুব চাইলে খুব সহজে দাঁড়ায় ফাইটও করতে পারবা, দাঁড়ায় থাকা অবস্থায় তোমাকে এনিমি মারতে পারবে, কিন্তু এখানে বসে থাকলে তোমাকে কোনো এনিমি মারতে পারবে না, দেখলেও মারতে পারবে না। সুন্দর একটা গ্লিচ, তোমরা অবশ্যই গিয়ে ট্রাই করে দেখতে পারবা। র্যাঙ্কও পুশ করতে পারবা, আবার এখানে মাথা বের করে ফাইটও করতে পারবা। আর বাইরে কোনো এনিমি থাকলে সাতনগর একটা ইউজ করে ফাইট করতে পারবা, ইউজ করে আবার ভিতরে চলে আসতে পারবা। তো ট্রাই করে দেখবা। এই ভিডিওর পরবর্তী 9 নম্বর ট্রিক্স আছে এই লোকেশনে। হাঙ্গারের পাশে কিন্তু এরকম দুইটা ঘর আছে, দুই ঘরে কাজ করবে। তো এখানে তুমি বাইক নিয়ে চলে আসবে। এখন তুমি বাইক একটু কোনাকুনি সেট করে গেট আপ করে দেখতে পারো ম্যাজিক। গেট আপ করার সাথে সাথে তুমি টেলিপোর্ট করে একদম এই ঘরের সাথে চলে যাবা। এখন তুমি এখান থেকে পুরো সাইড কভার করতে পারবে। এই পাশে আসার পর তুমি হ্যাঙ্গারের সাইড কভার করতে পারবা, আবার এই পাশে জোন পরে তোমরা ওই পাশে গিয়ে এই পাশে এনিমি কভার করতে পারবা। আবার তোমরা এখানে ক্যাম্প করে থাকতে পারবা। টোকেন সবাই কোনো এনিমি রিভাইভ দিতে আসলে তোমরা খুব সহজ এখান থেকে ফাইট করতে পারবা, মেরে দিতে পারবা। দুই ঘরে এই জিনিসটা কাজ করবে, দুই ঘরে বাইক নিয়ে এই জিনিসটা ট্রাই করে দেখবো, অবশ্যই কাজ করবে। তো এই ভিডিওর একদম সর্বশেষ 10 নম্বর ট্রিক্স আছে একটা কাপ লাইনের ম্যাপ কোড। তো ম্যাপ কোডটা আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব, যারা চায় তারা কমেন্ট করে বলতে পারো। তো এই ম্যাপ কোডে তোমরা একাই ঢুকতে পারবা, আবার চাইলে ডুও ম্যাপ কোডও আছে আমার কাছে। তো তোমরা কোন ম্যাপ কোড চাও তো কমেন্ট করে বলতে পারো, অবশ্যই দিয়ে দেবো। তো ম্যাপে আসার পর তোমাকে অবশ্যই একটা পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা আমি তোমাদের দেখিয়ে দিব, লক করা অবস্থায় থাকবে প্রথমত। তো লকের পর ক্লিক করলে দেখতে পারবে পাসওয়ার্ড দেওয়ার অপশন। এখন তুমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিবা 447, ঠিক আমি যেভাবে দিয়েছি এইভাবে দিয়ে ওকে করে দিবা, তাই দেখতে পারবা তোমার এই বাটনটা চালু হয়ে যাবে। তো এই কাপলান ম্যাপ করে আসার পর তোমরা সকল প্রকারের অপশনই পেয়ে যাবা। তো তোমাদের কিছু অপশন দেখিয়ে দিই। তোমরা আইটেমে ঢোকার পর ওল্ড ফ্রি ফায়ারের মতো গ্লাইডার, ইলেকট্রিক সার্ভোট সহ আর অনেক প্রকারের ভেস্টও পেয়ে যাবা। তো তোমাদের আরও একটা অপশন দেখিয়ে দিচ্ছি, তোমরা এই স্পেশাল টুলসে ঢুকে যাবা। এখানে ঢুকলে দেখতে পারবা এখানে ফিস্ট অপশন আছে, আবার মিনি লঞ্চপ্যাডও কিনতে পারবা। আবার এই থাপড়ানোর কাজ হচ্ছে তুমি যদি ডুও ম্যাচে আসো তাহলে তোমার সামনে এনিমিকে থাপড়াতে পারবা। আবার এই ম্যাপ করে অনেক প্রকারের ইমোট আছে, তুমি চাইলে অনেক ওল্ড ওল্ড ইমোট দিতে পারবা। আবার অনেক প্রকারের ড্রেস আপও আছে, সব রকমের আইটেমে তুমি এই ম্যাপ করে পেয়ে যাবা সব কিছুই। আবার তোমরা চাইলে এইরকম পেট নিয়ে আকাশের উপরে উঠতে পারবা, এই ফিচারও আছে। আবার তোমরা ওয়াল হ্যাকের অপশনও পেয়ে যাবা। আবার ম্যাপের মাঝে তোমরা যে বাটন দেখতে পাচ্ছ রেড বাটন, তোমরা চাইলে এটা কাস্টমাইজ করে ডান পাশে নিয়ে যেতে পারবা, বাম পাশে নিয়ে যেতে পারবা, আবার নাইও করে দিতে পারবা, তো সুবিধা আছে। আবার ওয়াল হ্যাক করে তোমরা খুব সহজে যে কোনো দেওয়ালের মধ্যে চলে যেতে পারবা।
কোনো দেওয়ালের সামনে গিয়ে এই ওয়াল হ্যাক চালু করলে দেখতে পারবা তুমি খুব সহজে টেলিপোর্ট করে দেওয়ালের মধ্যে ঢুকে যাবা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।